আসসালামু আলাইকুম গাইস, এখন আমি আমার কবুতরে আদার খাওয়াবো। কবুতর এই যে অপেক্ষা করতেছে খাবার খাওয়ার জন্য, অনেক ক্ষুধা লাগছে। এখন আমি খাবার দেব। কবুতর সব আস্তে আস্তে নামতাছে, সবই আস্তে আস্তে আসবে। যে রাজশাহী গিরিবাজ কালো, বোম্বাই আছে, রাজশাহী গিরিবাজ আছে, সবুজ গলা আছে, বাঘা কবুতর আছে, গিরিবাজ আছে, ভাইব্রেশন কবুতর আছে। যদি কারো এর ভিতর পছন্দ হয়ে থাকে কবুতর, তাইলে বলতে পারেন, দেওয়া নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। কবুতরে।